নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের স্বাগত। তো আজকে বলবো পিএসসি ক্লার্কশিপ সম্পর্কে। তো আমাদের পিএসসি ক্লার্কশিপ রেজাল্ট কবে দেবে আর মেন পরীক্ষায় বা কবে হতে পারে? তো খুব বেশি দেরি নেই, আমাদের পুজোর আগে কিংবা পুজোর পরেই পার্ট ওয়ানের রেজাল্ট দিয়ে দেবে। এবং পিএসসি ক্লার্কশিপের মেন এক্সাম হতে চলেছে নভেম্বর শেষের দিকে অথবা ডিসেম্বর প্রথম দিকে, যেটা পিএসসির সূত্রে আপডেট পাওয়া যাচ্ছে। তো আপনারা কেউ ধৈর্য হারাবেন না, আপনাদের প্রিপারেশন চালিয়ে যান। আর এই বছর কাট অফটা অন্তত আমাদের খুব কমই যাবে মনে হয়, কিন্তু পিএসসি যে মিশনা যে আমরা রেজাল্ট দেখেছি তাতে আমাদের একটা আশঙ্কা থেকেই যায় যে general, OBC A, OBC B same cut off. তো আমরা এই হিসাবে যদি বিবেচনা করি তবে পিএসসি ক্লার্কশিপের যে কাট অফ কত যেতে পারে তা তবু একটা আন্দাজ করা যায়। যেমন গতবার যে গিয়েছিল সেটা ইউআর 65, OBC A 43, OBC B 53, এছাড়া এসসি 48 এবং এসটি 42। আর ফাইনালে গিয়ে যেটা গিয়েছে সেটা হলো ইউআর 134, OBC 123, OBC B 126, SC 118, ST 106। তো এইভাবে 2019-এর কাট অফ ছিল। তো এবার সেই অনুসারে কাট অফ আন্দাজ করা যায়। এবার কাট অফ কত যেতে পারে সেটা হলো ইউআর 60, OBC A 56 থেকে 57, OBC B সেটা হলো 52 থেকে 55, এসসি 48 থেকে 50, এসটি এটা 35 থেকে 40 এবং বাকি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য 30 প্লাস যেতে পারে। তো আপনারা যারা পিএসসি ক্লার্কশিপ টার্গেট করে প্রিপারেশন চালিয়ে যাচ্ছেন তাদের বলবো আপনারা ধৈর্য হারাবেন না। আমাদের রাজ্যের অবস্থা তো বুঝতেই পারছেন। তো আমাদের রাজ্যের অবস্থা বিবেচনা করে আপনারা প্রিপারেশন চালিয়ে যান। আর সামনে যারা অনেকেই ডাব্লিউবি দিবে ভাবছো, তারা তো ডাব্লিউবি পরীক্ষা এসেই গেল, বেশি দেরি নেই। আপনারা প্রিপারেশন জোর কদমে চালিয়ে যান। এবার সম্ভবত ডাব্লিউবির কাট অফটাও খুব হাই ফাই যেতে পারে, সেরকমই অনুমান করা হচ্ছে। কারণ বিগত প্রায় 3 বছর ধরে আমাদের রাজ্যে কোনো রিক্রুটমেন্ট সম্পূর্ণ হয়নি। সমস্ত রিক্রুটমেন্ট একটা ওবিসি বাহানায় সব কিছু পেন্ডিং পড়ে আছে, সরকারেও কোনো হেলদোল নেই। আর আমাদের স্টুডেন্টদের জীবন খুব দুর্দশা হয়ে চলেছে।
তো আমার মতো যারা আছে দীর্ঘ ডিপ্রেশনে ভুগছে, তাদের বলবো আপনারা ধৈর্য সহকারে পড়াশোনা চালিয়ে যান, নিশ্চয়ই সুফল পাবেন। আর বাবা মার মুখ চেয়ে তো পড়তেই হবে। আর রাজ্যের অবস্থা বুঝতেই পারছেন, সেই লক্ষ্য রেখে পড়ে যান। আর আমরা চাই সবার যেন একটা করে যে কোনো চাকরি লেগে যায়, এই আশা করব। Thank you.